হ্যালো স্টুডেন্টস, technical study সেন্টারে সবাইকে স্বাগত। আজ আছি আমি তোমাদের সাথে বিসি স্যার টেকনিক্যাল স্টাডি সেন্টারের পক্ষ থেকে। সবাইকে প্রথমেই জানাই অসংখ্য শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ যারা 2024-এ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের CBT 1 pass করেছো এবং CBT 2 pass করেছো এবং তারা সাইকোলজি এক্সামে বসতে চলেছো। আজকে সেই সাইকোলজি ব্যাপারটা নিয়ে আজকে আমাদের ভিডিও। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে। এই সাইকোলজি ব্যাপারটা কি, কেনই বা রেল এই সাইকো এক্সামটা নেয়, এটা প্রথম জানতে হবে। দেখো, সাইকোলজি হচ্ছে, যদি আমি বাংলা কথায় বলি, এটা একটা হচ্ছে বুদ্ধিমত্তার পরীক্ষা, মানে বুদ্ধির পরিচয়। তোমরা লিখিত পরীক্ষার CBT 1 CBT 2 দিয়েছো, পাস করেছো, এবার তোমার বুদ্ধিটা যাচাই হবে যে তুমি একটা ড্রাইভার, একটা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হিসাবে এবেল কিনা, কি সেই যোগ্যতা তোমাকে দেখা হচ্ছে, তোমার মধ্যে কি জিনিসটা রেলওয়ে কর্তারা খুঁজছে যে হ্যাঁ এই ক্যান্ডিডেট কিন্তু রেল চালানোর উপযোগী। তো সাইকো হচ্ছে একটা বুদ্ধিমত্তার পরীক্ষা, কারণ তুমি যে একজন লোকো পাইলট হবে বা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হবে, তোমাকে তো ট্রেনে করে অনেক যাত্রীদের নিয়ে যেতে হবে। সাপোজ ধরো তুমি হাওড়া থেকে ট্রেন মুম্বাই নিয়ে যাচ্ছ, তোমরা দুজন, একজন লোকো পাইলট এবং একজন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট দুজন থাকবে এবং পিছনে একজন গার্ড থাকবে। তো যারা ড্রাইভার করছো তাদের উপরে কিন্তু ফুল দায়িত্ব থাকবে ট্রেনটা হাওড়া থেকে মুম্বাই যাওয়া পর্যন্ত যারা ট্রেনটা অপারেট করবে, যারা চালাবে, ওই পুরো যাত্রীদের দায়ভার কিন্তু ওই দুজন রেলের কর্মী, দুজন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের উপরে। কারণ এই লং রাস্তাতে যে কোনো ধরনের প্রবলেম হতে পারে, হতে পারে সেটা ইঞ্জিনের কোনো সমস্যা, হতে পারে রেলের কম্পার্টমেন্টের সমস্যা, হতে পারে তোমার ইলেকট্রিক্যালের কোনো সমস্যা, হতে পারে কোনো মানুষ যারা রেলে ট্রাভেল করছে, যারা যাত্রী আছে তাদের কোনো প্রবলেম হতে পারে, বা হতে পারে কোনো ট্র্যাকের সমস্যা, রেলের ট্র্যাকের সমস্যা। এরকম হাজারো একটা সমস্যা কিন্তু একটা ট্রাভেলিং টাইমে ঘটতে পারে। কিন্তু সেই সমস্যাটাকে কত তাড়াতাড়ি সমাধান করা যায় বা সমাধান করার জন্য কত তাড়াতাড়ি ডিসিশান নেওয়া যায় বা ডিসিশান মেকিং করা যায়, এটাই হচ্ছে সাইকো থেকে খোঁজার চেষ্টা করা হয় যে একটা ক্যান্ডিডেট কত তাড়াতাড়ি তার বুদ্ধি বিচার দিয়ে সেই প্রবলেমটাকে সলভ করতে পারে, এর জন্যই হচ্ছে সাইকো। আর একটা কথা বলি, এই এক্সামটাকে কেউ ভয় পাবে না, কারণ তোমরা একটা কথা মনে রাখবে, তোমরা যদি লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্টের মধ্যে থেকে CBT 1 pass করেছো, আবার তোমরা CBT 2ও পাস করেছো, তাহলে সাইকোলজিটা নিশ্চয়ই তোমাদের কোনো সাফল্যের পথে বাধা হতে পারে না। তাহলে সাইকোলজি তোমাকে পাস করতেই হবে।
ঠিক আছে? তো সাইকোলজি পাস করতে হলে এখানে শুধুমাত্র বই প্র্যাকটিসের উপর কাজ হবে না, এখানে কিছু টেকনিক আছে, সেই টেকনিকটা তুমি অ্যাপ্লাই তোমায় করতে হবে। কারণ তুমি প্র্যাকটিস যতই করো, তোমার যেখানে সেন্টার পড়বে সেখানে কিন্তু তুমি অলরেডি অনেকটাই পাজেলড হয়ে যাবে, অনেকটা ডিপ্রেশনে আসবে যে আমার চাকরিটা হবে কিনা, আমি এই সাইকো দিতে পারবো কিনা, এইসব ডিপ্রেশনগুলো আসবে। কিন্তু এই ডিপ্রেশনগুলোকে কাটিয়ে উঠতে হবে, কারণ তুমি যেখানে সাইকো দেবে তোমাকে অনেকগুলো সিগনেচার করানো হবে, সেই সিগনেচারে একটা হয়তো অমিট হয়ে যাবে। একটু সাপোজ ধরো তোমাকে 50টা সিগনেচার করতে বলো তোমার নামে, একটা সিগনেচারে একটুখানি যদি এদিক ওদিক লেখা হয়ে যায় তোমাকে বলবে না এই সিগনেচার তোমার মিলছে না, ঠিক আছে? তাহলে তোমাকে কি করলো, বাইরে থেকে আরও ডিপ্রেস করার চেষ্টা করা হবে। এটা হয় কারণ যতটা পরিমাণ ক্যান্ডিডেটকে কমানো যেতে পারে। তো সুতরাং এগুলো কিন্তু ন্যাচারাল ম্যাটার, কিন্তু তোমাকে কিন্তু সব বাধা বিপত্তি পেরিয়ে তোমাকে কিন্তু এগোতে হবে যে আমাকে সাইকো পাস করতেই হবে, কারণ সাইকো পাস করলেই তোমার রেলে চাকরি। কারণ তারপরে মেডিকেল টেস্ট, আশা করি মেডিকেলে তুমি উতরে যাবে, কিন্তু সাইকোটা এখানে একটা বিশাল বড় প্রাচীর, সেই প্রাচীরটাকে টপকাতে তোমাকে হবেই এনি how, কারণ তুমি অলরেডি দুটো বড় বড় প্রাচীর টপকে এসছো, সেটা হচ্ছে CBT 1, CBT 2, তাহলে 3 নম্বরটাও তোমাকে টপকাতে হবে। কি টেকনিক, কিভাবে করবে, কারণ এটা একটা খুব ফাস্ট টেকনিক। এখানে তিনটে জিনিস কাজ করবে, তোমার মাথা, তোমার চোখ, ঠিক আছে, আর তোমার হাত। মাথা, চোখ, হাত তিনটে জিনিস সাইমালটেনিয়াসলি কাজ করবে, মানে একসাথে। আর যখন তোমার পরীক্ষা টেস্ট শুরু হবে, সেই শুরুর সময় তোমার বাইরের ভাবনা চিন্তা যাবতীয় কিন্তু সব দূরে সরিয়ে দিতে হবে। সেই সময়টা তুমি শুধুমাত্র সেই টেস্টটার দিকেই খেয়াল করবে, কারণ এই টেস্টটা কিন্তু খুব কম টাইমের, তোমাকে 4 মিনিট, 3 মিনিটস, 5 মিনিটস করে সময় দেওয়া হবে, তার মধ্যে তোমাকে অনেক অ্যান্সার করতে হবে, 40, 50, 60, 70 অ্যান্সার করতে হবে। সুতরাং ভাবছো যে কিভাবে সম্ভব, এই 4 মিনিটে 3 মিনিটে একটা পরীক্ষা হয় নাকি? কিন্তু এটাই বাস্তব, এভাবেই বছর বছর ধরে লোকো পাইলটরা চাকরি পেয়ে আসছে। তাহলে তুমি কেন পাবে না? ডেফিনেটলি পাবে। তার জন্য তোমাকে এই সাইকো টেস্টের টেকনিকগুলো জানতে হবে। প্রথম কথা হচ্ছে, যেখানে খুব কম সময়ের মধ্যে ফুল কাভারেজ নাম্বার তুলতে হবে, সেখানে টাইম ম্যানেজে বিশাল ফ্যাক্টর, মানে টাইম কিন্তু বিশাল ফ্যাক্টর। কারণ তোমাকে যে টাইমটা দেওয়া হবে আদৌ সেই টাইমের থেকেও টাইম ওখানে আগে তোমার শেষ করে দেওয়া হবে। ধরো সাপোজ ধরো তোমাকে দেওয়া হলো 4 মিনিটে তোমার এই টেস্ট, দেখবে যে 4 মিনিটের আগে হয়তো তোমার টেস্ট শেষ হয়ে যেতে পারে। আর এই সময় তুমি হয়তো ভাববে আমার হাতে ঘড়ি আছে, আমি ঘড়ি দেখবো, ঘড়ি দেখে দেখে অ্যান্সারটা করবো। এখানে ঘড়ি দেখারও সময় নেই, কোনো কিছু সময় নেই, শুধুমাত্র তোমার পরীক্ষা স্টার্ট হবে আর এন্ড হবে, এইটুখানির মাঝখানে তোমাকে তোমার ক্যালিবার দেখিয়ে দিতে হবে, ঠিক আছে? তো একটু আমি ডিটেলসে আসি। সাইকো টেস্ট কি বলে দিয়েছি, বা সাইকোর মধ্যে কি কি আছে। প্রথম হচ্ছে মেমোরি টেস্ট আছে। Everybody know what is memory test. Memory মানে তোমার মাথায় মেমোরি কতটা পরিমাণ তুমি মনে রাখার ক্ষমতা, ঠিক আছে? এই টেস্টটা প্রথমে দেওয়া হয়। তো এখানে একটা রুলস রেগুলেশন কাজ করে। রুলস হচ্ছে তুমি মেমোরি টেস্টে যদি পাস করো তবেই তোমার ব্রিক টেস্টের নাম্বার চেক হবে। ব্রিক টেস্টে যদি পাস করো দেন তবে পাজেল টেস্টের নাম্বার চেক হবে। পাজেল টেস্টে তোমার পাস করলো 6 ডিজিট, এরকম করে সিরিসিপ্রোকালি পরপর সিরিয়াল অনুযায়ী নাম্বারিং দেখা হবে। যদি দেখা গেল যে তুমি ব্রিকে গিয়ে ফেল করে গেছো বা তুমি ব্রিকে নাম্বার তুলতে পারোনি, তাহলে তোমাকে ওখানেই আউট করে দেওয়া হবে। দেখা গেল তুমি ব্রিক্স, মেমোরি, পাজেল পর্যন্ত গেছো কিন্তু 6 ডিজিটে গিয়ে নাম্বার তুলতে পারোনি, যেটা রিকোয়ারমেন্ট, তাহলে 6 ডিজিটেই তোমার পরীক্ষা শেষ, ওখানে তোমার আর খাতা ওখানেই ক্যান্সেল। এরকম করে করে দেখো লাস্ট পর্যন্ত ওয়াচ টেস্ট পর্যন্ত তুমি প্রত্যেকটাতে পাস করে গেছো, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি সেটে তুমি পাস করে গেছো, তাহলে কিন্তু তুমি এলপি সাইকো ক্লিয়ার করে ফেললে তোমার মেডিকেল কল হবে। তাহলে প্রত্যেকটা পার্টের একটা সিস্টেমেটিক ভাবে তোমাকে এগোতে হবে। যেমন ব্রিক মেমোরি টেস্ট মানে তোমাকে একটা মেমোরি, তোমার বোঝার ক্ষমতা বা মনে রাখার ক্ষমতা কত। সাপোজ দেখা দেওয়া হবে তোমাকে অনেকগুলো বাড়ির ছবি দেখানো হলো, হয়তো 20-30টা বাড়ি, 20-30টা বাড়ির মধ্যে বাংলো বাড়ি, কুঁড়ে ঘর আছে, টালির চালের বাড়ি আছে, ছাদাটা বাড়ি আছে, বা সুন্দর ডিজাইনের আছে, ফ্ল্যাট টাইপের হাউস আছে, এরকম করে তোমার 30খানা বাড়ি দেখা হলো। তোমাকে 3 মিনিট সময় দেওয়া হলো, বলে 30টা বাড়ি ভালো করে দেখো, এবং 30টা বাড়ির নাম্বার তলায় নাম্বারিং আছে, মানে ঘেঁটে আছে নাম্বারটা, এখানে এ, ওখানে 1, ওখানে 2, এখানে 3, 4, ঠিক আছে। ঠিক 3 মিনিট শেষ হলো, সঙ্গে সঙ্গে ওই বাড়ির ছবিগুলো উধাও হয়ে গেল। এবার নাম্বার ধরো, তারপরে আবার একটা তোমাকে সিট দেখালো, সেখানে 30টা বাড়ির ছবি আছে, বললো ওই কোন বাড়িটার নিচে কোন নাম্বারটা বলো, ঠিক আছে। তাহলে তোমাকে মেমোরিতে মনে রাখতে হবে। এখানেই একটা কথা বলি, ম্যাক্সিমাম স্টুডেন্ট এই মেমোরি টেস্টে আউট হয়ে যায়, কারণ এখানে যে পরিমাণ মনে রাখার ব্যাপারটা কিন্তু করা যায় না। তোমরা যারা প্র্যাকটিস করবে মেমোরিটাকে ফাস্ট করবে, কারণ মেমোরি প্রচুর পরিমাণে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। খুব হেভি টাফ জিনিস, কিন্তু টাফ ভাবলে হবে না, তোমাকে করতে হবে, ঠিক আছে। তো মেমোরি টেস্টেরও একটা প্রসেস আছে।
সেই প্রসেসটা হচ্ছে তোমার নাম্বারিংটাকে একটা অ্যাঙ্গেল ওয়াইজ ভাবতে হবে, কারণ টোটাল এখানে 40টা কোয়েশ্চেন অ্যান্সার, 40টা নাম্বার তোমার চাইবে না, ওর মধ্যে একটা পার্সেন্টেজে যেটা 5 নাম্বার চাইবে সেখান থেকে তোমার কাউন্ট করতে হবে। ওই টেকনিকটা অ্যাপ্লাই করলে তুমি ইজিভাবে মেমোরি পাস করে যাবে, কোনো মেমোরি নিয়ে কোনো চাপই নেই। প্রথমে বললাম মেমোরি ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল, কিন্তু টেকনিক অ্যাপ্লাই করলে তুমি পাস। তাহলে তোমাকে কিন্তু টেকনিক, ওই যে বললাম বই নয়, বই ডেফিনেটলি প্র্যাকটিস করবে, কিন্তু বইয়ের টেকনিকগুলো আগে জানতে হবে, কোন টেকনিকে করলে আমি ফার্স্ট এবং অ্যাকুরেসি অ্যান্সার দিতে পারবো। দেন আমার মেমোরি হয়ে গেল। চলে আসছি ব্রিক টেস্ট, মানে হচ্ছে ইট। ওকে, আমি একটু দেখিয়ে দিচ্ছি মেমোরিটা কীরকম হয়। মেমোরি ঠিক এইরকম টাইপের দেখে নাও, that is the memory. Okay, এই যে মেমোরি তোমায় ছবি দেখানো হলো এবং পরে ছবি দেখা, এখানে ছবিগুলো দিয়েছে, এগুলো হচ্ছে মেমোরি টেস্ট। এই ঠিক এইরকম টাইপের দেখতে হবে মেমোরি টেস্ট। দেখো উলট পালট ছবি দেওয়া আছে, এটা হচ্ছে মেমোরি টেস্ট। ওকে, আচ্ছা এবার আসছে আমি ব্রিক টেস্ট। ব্রিক মানে সোজা কথা, বাংলা কথা যেটা আমরা বলি ইট, ব্রিক টেস্ট। ব্রিক টেস্ট হচ্ছে এখানে তোমার 1 2 3 4 করে ব্রিক থাকবে, 6 7 10, 10টা ব্রিকের সেট থাকবে। কোন ব্রিক আমরা বাড়িতে যেরকম ইটের থাকা লাগালে যেরকম একটার পর একটা থাকা লাগাই, কোন ইটটা কার সঙ্গে টাচ করে আছে এটা কিন্তু ব্যাপার। এরা হচ্ছে দেখে না, এটা হচ্ছে ব্রিক টেস্ট। এই দেখো এগুলো সব ইটের থাকা, ভালো করে দেখো ইটের থাকা। তাহলে এখানে এ এর সাথে বি, বি এর সাথে ই, ডি, কার সাথে কার টাচ করে আছে এটা বলতে হবে। এখানে কিন্তু কোশ্চেন হচ্ছে 60টা, তুমি ওই খুব জোর 5 মিনিট সময় পাবে, তাহলে 60টা অ্যান্সার 5 মিনিট সময়। এটা হচ্ছে ব্রিক টেস্ট। এরও টেকনিক আছে, প্রত্যেকটা টেকনিক আছে, টেকনিক জানলেই পাস। এটা হচ্ছে ব্রিক টেস্ট। আচ্ছা, দেন চলে আসছি পাজেল টেস্ট। আচ্ছা, পাজেল হচ্ছে দু রকমের হয়, একটা হচ্ছে পিকচার পাজেলটা, এটা হচ্ছে পিকচার পাজেল, মানে এখানে 5 রকমের পিকচার আছে, 4 রকমের, এখানে একটা ফাইনালাইজ পিকচার, তার সঙ্গে কোনটা মিলে, এইটা একটা পিকচার, ঠিক আছে, এরও কিন্তু প্রসেস আছে। আচ্ছা, দেন চলে আসছি পিকচারে আরেকটা আছে, সেটা কিন্তু সরি পিকচার নয়, মানে পাজেল আরেকটা হয়, সেটা হচ্ছে ঠিক এইরকম হেক্সাগোনাল টাইপের। ওকে, হেক্সাগোনাল টাইপের হয়। তো হেক্সাগোনাল টাইপের মিনস একটু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম টাইপের হয়, ঠিক আছে। এখানে একটা নাম্বার থাকে, এবার এখানে এর সাথে আরো 5টা থাকবে, এবং এই হেক্সাগন টাইপের দেখে নাও, এই হেক্সাগনটাকে তোমায় বার করতে হবে। মোটামুটি 48টা, এখানে আছে তোমার 96টা কোশ্চেন থাকবে, সেটাও কিন্তু 5 মিনিটই সময় পাবে। বুঝতে পারছো? তাহলে এই 5 মিনিটে 4 মিনিটে তোমার 60, 70, 80, 90 করে অ্যান্সার করতে হচ্ছে, তার মানে তুমি কতটা ফাস্ট তোমাকে রান করতে হবে। আচ্ছা, তারপরে চলে আসছি, পাজেল হয়ে গেল। এবারে হচ্ছে 6 ডিজিট, মানে 6 সংখ্যা। এখানে দেখো মোবাইল নাম্বারের মধ্যে 10টা করে নাম্বারের রো করা আছে, এর মধ্যে 6 আছে, 6 নেই, কোনোটায় ডবল 6 আছে। এখান করে তোমাকে কিন্তু খুঁজে বার করতে হবে। এরও কিন্তু টেকনিক আছে, এইভাবেই কিন্তু 6 ডিজিট বার করতে হয়। ধরে নাও এখানে তোমার, আমি যদি বলি, এখানে ধরে নাও তোমার টোটাল 75টার মাঝ কাছাকাছি কোশ্চেন আছে, 1 থেকে হ্যাঁ ওকে, 1 থেকে 75টার কাছে কোশ্চেন আছে। এখানে তোমাকে নাম্বারিংগুলো কাউন্ট করে বার করতে হবে, কিন্তু এটা কোনটাতে ডবল আছে কোনটাতে সিঙ্গেল আছে, এখানে একটা calculation, each of every calculation, ঠিক আছে। এটা 6 ডিজিট হয়ে গেল। দেন হচ্ছে টেবিল টেস্ট বা টেবিল। আর আচ্ছা, 6 ডিজিটের সঙ্গে একটা বলি, একটু নতুন আপডেট হয়েছে, সেটা হচ্ছে 6 ডিজিটে কিন্তু দুটো সংখ্যা, দেখে নাও, এই আছে 9879873 is equal to same number, ওর মধ্যে কিন্তু একটা নাম্বারের চেঞ্জ থাকবে, এটাও কিন্তু আপডেটেড হয়েছে, এটাও থাকতে পারে। মানে এই যে 7টা আছে এগুলো কমন, মানে এগুলো আসে, এর মধ্যে কিন্তু অল্টারনেট সেম প্রসেসিংয়ে কিন্তু হতে পারে অন্য সিস্টেম, তখন কিন্তু ভ্যাবাচাকা খেয়ে গেলে হবে না, ওই ভয়টাই তোমায় কিন্তু ফেল করিয়ে দেবে। এখানে সাইকোলজির ভয়টাই হচ্ছে সব থেকে ডেঞ্জারাস জিনিস। আচ্ছা, তারপরে আসছে আমি টেবেলের হয়ে গেল। টেবিল এবং ওয়াচের মধ্যে যে কোনো একটা থাকবে। এখানে টেবিল 5-এ 6 ওয়াচ আছে, 9 টেবিল থাকবে, 9 ওয়াচ থাকবে। আচ্ছা, টেবিলের কথা বলি, টেবিলটা কিন্তু হিন্দিতে রাইটিং হয় আর ইংলিশে একটা রাইটিং হয়। তোমরা চেষ্টা করবে হিন্দিটাকে, মানে ইংলিশের নিচেই হিন্দি অপশানটা থাকবে কোশ্চেনটা, তোমরা কিন্তু হিন্দিটা পড়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, ইংলিশে ওখানে অ্যান্সার তুমি বার করতে পারবে না, পসিবল নয়। তোমরা হিন্দিটা পড়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, ওটা একটা টেকনিক আছে। দেন আছে ট্র্যাক টেস্ট। ট্র্যাক মানে এখানে যে রেলওয়ে ট্র্যাক দেখতে পাচ্ছ, যে রেলের ট্র্যাক, এটা হচ্ছে ট্র্যাক টেস্ট। এই যে ট্র্যাক টেস্টে তোমাকে কিন্তু এখানে রেলওয়ে ট্র্যাক আর কোন ট্রেন কোন লাইন ধরে কিভাবে গেছে, ঠিক আছে, এইভাবে তোমাকে ক্যালকুলেশন করে যেতে হবে। এটা হচ্ছে ট্র্যাক টেস্ট। সর্বশেষ হচ্ছে ওয়াচ টেস্ট, মানে ঘড়ি। ঘড়ি কেমন হয়, ঘড়ি ঠিক দেখতে এরকম, এরকম আমি যেটা বলছিলাম হিন্দিতে, ঠিক আছে, হিন্দিতে হচ্ছে এইটা হিন্দিতে, এই যেখানে তোমাকে পরপর হিন্দিতে লেখা থাকবে, এবার হিন্দি কার সাথে কার ওয়াচের সংখ্যা পরিসংখ্যার মাপ, কোভাবে তুমি নাম্বারটা কাউন্ট করছো, ওয়াচটি টাইমিং, সেটা কিন্তু এখানে বার করতে হবে, ঠিক আছে? তো দেখো ওয়াচ, তাহলে এতগুলো টেস্ট তোমার অলরেডি হয়ে গেল। তাহলে তোমার বুঝে গেলে যে সাইকো জিনিসটা কি। পাস করতে গেলে টেকনিক তোমায় ব্যবহার করতেই হবে, কারণ তোমার এতগুলো নাম্বার ওই 4-5 মিনিটে অ্যান্সার তুমি করতে পারবে না। গতানুগতিকভাবে এটা কিন্তু কোনো মুখস্থ বিদ্যা এখানে চলে না। কেউ মুখস্থ বিদ্যা করতে গেলে কিন্তু সে আর ALP psycho পাস করতে পারবে না। ফলে তোমাকে এই প্রত্যেকটা জিনিস টেকনিক ফলো আপ করে এগোতে হবে। যদি তুমি টেকনিক ঠিকভাবে করতে পারো আর প্র্যাকটিস যদি টেকনিক অনুযায়ী প্র্যাকটিস যদি করো, সপ্তাহ এক সপ্তাহ লাগবে, 7 দিন লাগবে তোমার এই ফুল টেস্টটা কভারেজ করতে। ইভেন যদি এটা 4 মিনিট সময় দেয়, তুমি 3.5 মিনিটে অ্যান্সার শেষ করে ফেলবে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করলে। আর যদি না করো তাহলে কি হবে, তোমার 3.5 3-4 মিনিটের জায়গায় 6 মিনিট লেগে গেছে, তুমি একটাতেই ফেল, মানে প্রথমেই যেহেতু ফেল মানে পুরো সাইকোটাই ফেল। সুতরাং প্রত্যেককে বলছি, তোমরা অনেক কষ্ট করে অনেক যুদ্ধ করে ALP CBT 1 CBT 2 crack করে সাইকোর পজিশনে এসছো, মানে তোমাদের অনেক ফরচুন, অনেক ভাগ্য যে তোমরা সাইকো পর্যন্ত আসতে পেরেছো। এবং সাইকোটা তোমাকে কোনো না কোনোভাবে উতরাতে হবে। তার জন্য তোমার যদি সারা সপ্তাহ 24 ঘন্টা প্র্যাকটিস করতে হয় তাই করবে, কিন্তু তোমায় সাইকো পাস করতেই হবে। যাই, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো এবং তোমরা TECHNICAL STUDY CENTER চ্যানেলের সাথে থাকো। আমরা চেষ্টা করব সবসময় তোমাদের সাপোর্ট দেওয়া, যাতে তোমরা ইজিলিভাবে 2024 সাইকো পাস করতে পারো। এবং 2025-এও যারা এক্সাম দেবে তাদেরকেও বলছি খুব ভালোভাবে প্রিপারেশন করো, ডেফিনেটলি ALP তোমাদের হাতে। আমি এখানেই ভিডিওটা স্টপ করছি, বাই।